তিনজন একসাথে থাকলে গোপন কথা বলা Haram. IslamicAdab ও Hadith. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সুন্দর আদব শিখিয়েছেন। তার মধ্যে একটি হলো, তিনজন একসাথে থাকলে দুইজন মিলে তৃতীয় জনকে বাদ দিয়ে গোপনে কথা বলো না। এটি শুধু একটি নিষেধাজ্ঞা নয়, বরং মানুষের হৃদয়কে কষ্ট থেকে বাঁচানোর একটি সুন্দর শিক্ষা। এই ভিডিওতে জানুন কেন ইসলাম গোপন আলাপকে অপছন্দ করেছে, এর পেছনের হিকমত ও শিক্ষা, আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে এই আদব প্রয়োগ করব। Hadith সূত্র সহিহ বুখারী ও মুসলিম। এই ভিডিওটি দেখে শিখুন কিভাবে ছোট্ট একটি Sunnah সম্পর্ক ও ভালোবাসা রক্ষা করে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই এমন পরিস্থিতিতে পড়ি যেখানে আমরা তিনজন একসাথে থাকি, বন্ধু, সহকর্মী বা আত্মীয়। কিন্তু তখন দুইজন মিলে তৃতীয় জনকে বাদ দিয়ে চুপি চুপি কথা বলা, এটা কি ইসলামে শোভনীয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা তিনজন একসাথে থাকো তখন দুইজন মিলে তৃতীয় জনকে বাদ দিয়ে গোপনে কথা বলো না। সহিহ বুখারী ও মুসলিম। কেন এমন নিষেধাজ্ঞা? কারণ এভাবে কথা বললে যে মানুষটিকে বাদ দেওয়া হচ্ছে সে কষ্ট পেতে পারে, তার মনে সন্দেহ জন্মাতে পারে, তারা কি আমার সম্পর্কে কিছু বলছে, তারা কি আমাকে নিয়ে হাসাহাসি করছে। এই কষ্ট শুধু দুঃখই নয়, বরং হৃদয়ে হিংসা, ভুল বোঝাবুঝি আর শত্রুতার বীজ বপন করতে পারে। ভাবুন, আপনি আপনার দুই বন্ধুর সাথে বসে আছেন, হঠাৎ তারা দুজন একে অপরের কানে কানে কথা বলা শুরু করলো, আর আপনি সেখানে নীরব হয়ে বসে আছেন। আপনার ভেতরে কেমন লাগবে? নিশ্চয়ই অস্বস্তি, অবহেলার অনুভূতি আর কষ্ট জমে যাবে। ঠিক এই কারণেই ইসলাম আমাদের শিখিয়েছে, তৃতীয় জনের উপস্থিতিতে গোপন আলাপ নয়। ইসলামের প্রতিটি শিক্ষা মানুষকে একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান আর ঐক্যে বেঁধে রাখার জন্য। ছোট্ট এই বিষয়টিও আসলে বড় এক সৌজন্যতার শিক্ষা। তাই যেখানে তিনজন থাকবে সেখানে সবাইকে মিলিয়ে কথা বলুন, যেন কেউ নিজেকে বাদ পড়া মনে না করে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি এমন ছোট ছোট আদবগুলো মেনে চলি তাহলে আমাদের বন্ধুত্ব, সম্পর্ক আর ভাইচারা অনেক বেশি সুন্দর হবে। মনে রাখবেন, অন্যকে কষ্ট দিয়ে কখনো নিজের কথা বলবেন না, বরং সবার হৃদয়ে আনন্দের জায়গা করে নিন। আসুন আজ থেকে আমরা এই সুন্দর Sunnah মেনে চলি। তিনজন একসাথে থাকলে গোপন আলাপ নয়, বরং খোলামেলা ভালোবাসায় ভরা আলাপ হোক আমাদের প্রতিটি কথোপকথন। ধন্যবাদ।